হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সজীব। সবাই কেমন আছেন? তো বাইরে আজকে খুব ঠান্ডা আবহাওয়া এবং সারা দিন যাবৎ ধরে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যে মা হচ্ছে ভুনা খিচুড়ি এবং হচ্ছে রান্না করেছে, এবং সাথে ভুনা খিচুড়ির সাথে চিন্তা করলাম যে একটা কোক, ছোট্ট একটা মোজো নিয়ে আসি। তো হচ্ছে ভুনা খিচুড়ি সাথে হচ্ছে কাঁচামরিচ এবং পেঁয়াজ, এটা আমার খুব একটা ফেভারিট একটা আইটেম। সরিষার তেল দিয়ে রান্নাতে একটা ভালো একটা স্মেল আসতেছে, ট্রাই করি। হুম, ভালোই মজা লাগতেছে। মাংসগুলো ভালোই গরম গরম এবং হচ্ছে মাংসগুলো ভালোই সেদ্ধ হয়েছে। একটু কাঁচামরিচ দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে, সাথে একটু কাঁচামরিচ। আচার পছন্দ ভালো লাগে না আমার, আচার দিয়ে মানুষ অনেক কিছু আচার দিয়ে খায়, ভালোই লাগে, বাট আমার ভালো লাগে না। এক একজন ব্যক্তিগত বিষয় এটা। একটু মাংস, একটু পেঁয়াজ, হুম, যেহেতু রাতে রান্না করে দিলে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতন। আমি আর কোনো কিছু কাবাব বা কোনো কিছু বেগুনি ভাজা সেগুলা ইচ্ছে করে ভাজতে ভাজতে তাদেরকে নিষেধ করছি মাকে। আমি চিন্তা করলাম যে এগুলো দিয়ে সেরে ফেলি। ভালোবেসে এই যে কষ্ট করে রান্না করছি, এটাই তো অনেক বড় জিনিস। মজটা খাওয়া শেষ হলে খাবো। এবার মনে করেন না মজুর আমি মার্কেটিং করতেছি, জাস্ট দোকানে বলছি যে মোজো দেন। আগে কোক খেতাম, এখনও কোক খাই না। ইসরায়েল পণ্য সবাই কোক বয়কট করতেছে, তা আমিও চিন্তা করলাম আমিও বয়কট করি, খাইলাম না কোক, দেশি কোম্পানিকে ইনভেস্ট করলাম। তো আস্তে আস্তে খাওয়া শেষ করি। আমার মতন যারা যারা এই বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি খেলেন কমেন্টস করে জানাবেন। আর প্লিজ আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট যে পেজটা লাইক এবং সাবস্ক্রাইব করে একটু উৎসাহ দিবেন, আপনাদের উৎসাহ খুব দরকার আমার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।